হয়েছে ভালো হয়েছে প্রসাদ? দাদা কিরকম হয়েছে প্রসাদ? ভালো হয়েছে, ভালো। দাদা কিরকম হয়েছে? ভালো।
খুব ভালো।
হ্যাঁ দাদা প্রসাদ কিরকম খালেন? সুন্দর। কিরকম হয়েছে? কিরকম? ভালো। হ্যাঁ প্রসাদ নিয়ে যাচ্ছে তো সবাই। ভালো হয়েছে, ভালো
খুব ভালো আছে, খুব ভালো।
ভালো হয়েছে। এমনই দাদু ভাইরা প্রসাদ কিরকম হয়েছে? ভালো হয়েছে, ভালো ভালো হয়েছে। এই প্রসাদ কিরকম হয়েছে?
হ্যাঁ, প্রসাদ আরো লাগবে এখানে মনে হয়।
প্রসাদ কি ভালো হয়েছে? হ্যাঁ প্রসাদ ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। বলছি যে প্রসাদ কিরকম নিয়ে যাচ্ছে তো? প্রসাদ ভালো হয়েছে, প্রসাদ ভালো হয়েছে। ও খাও রে এখনো। এ প্রসাদ ভালো হয়েছে, ভালো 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 হয়েছে প্রসাদ।
খুব ভালো।
হ্যাঁ প্রসাদ কি ভালো হয়েছে? ভালো হয়েছে, সুন্দর।
খুব ভালো হয়েছে প্রসাদ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো। এ প্রসাদ কিরকম লাগলো? ভালো লাগছে। এ প্রসাদ কিরকম হয়েছে? ভালো হয়েছে, ভালো। খায় খায় দেন, খায় দেন। কিরকম হয়েছে? আগে শুনে যাবো, আগে খান। ভালো ভালো, ঠিক আছে, ভালো ভালো, ঠিক আছে। এ প্রসাদ দাদু কিরকম হয়েছে? ভালো হয়েছে, ভালো, সুন্দর, ভালো হয়েছে। এ প্রসাদ কিরকম হয়েছে? ভালো হয়েছে। হ্যাঁ
সেই মহাপ্রভুর
দাদু প্রসাদ কিরকম হয়েছে? ভালো হয়েছে। কিরকম হয়েছে? ভালো ভালো। এ প্রসাদ কিরকম হয়েছে? খুব ভালো। ও দাদা তো পাই। এ এদিকে এদিকে নিয়ে আসো। এই প্রসাদ এই দাদা তো মিঠুন। এই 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 নাই। হ্যাঁ এই যে এই সাইডটা প্রসাদ দাও, দাদারা পাই নাই। কিরকম হয়েছে প্রসাদ? কিরকম হয়েছে? ভালো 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 হয়েছে। মুরব্বীরা প্রসাদ কিরকম হয়েছে? ভালো হয়েছে। প্রসাদ কিরকম হয়েছে? ভালো হয়েছে।
এই একটু তেল তেল পাটি করে।
হ্যাঁ তেল, এই তেল নিয়ে আয়, এই এই তেল নিয়ে আয় সব। এ দাদা প্রসাদ কিরকম হয়েছে? ভালো হয়েছে, ভালো। প্রসাদ কিরকম হয়েছে? ভালো হয়েছে।
সুন্দর আছে, সুন্দর আছে।
দাদু প্রসাদ পাইছেন? আপনি প্রসাদ পাইছেন? দাদু কি প্রসাদ পাইছেন?
আমি তো প্রসাদ দিচ্ছি, প্রসাদ পাইছি মানে
ও দাদু প্রসাদ কিরকম হয়েছে? ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
মনি আর কিছু লাগবে? ভালো হয়েছে, ভালো ভালো।
মধু মধু।
দাদু প্রসাদ প্রসাদ কি অবস্থা? শর্ট টট নাই তো? কোনো কোনো শর্ট নাই তো? ঠিক আছে, খুব ভালো।
খুব ভালো হয়েছে,
আমরা কুপুরিয়া এরকম চাই, ঠিক আছে? কুপুরিয়াও যেন এরকম হয়। ভালো হয়েছে, সবাই ভালো হয়েছে। অবশ্যই সব সময় থাকবো আমরা। এই প্রসাদ কি পাইছে সবাই? ভালো ভালো হয়েছে দাদু, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, অফুরন্ত ভান্ডার,
প্রসাদ কোনো সমস্যা নাই তো?
কোনো সমস্যা নাই, অফুরন্ত ভান্ডার।
ঠিক আছে, ভালো ভালো, সবাই ভালো করছে, সবাই ভালো। দাদা প্রসাদ কিরকম হয়েছে?
সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে, ভালো।
খুব সুন্দর হয়েছে, ডাল আরো সুন্দর হয়েছে, ওর সাথে আম দেওয়া তো এই জন্য খুবই সুন্দর, আসলে অতুলনীয়।
ডাল কিরকম হয়েছে? ডাল সেই স্বাদ লাগতেছে। দাদা কিরকম হয় প্রসাদ?
প্রসাদ খুব সুন্দর হয়েছে, ডাউলও খুব সুন্দর হয়েছে।
ডাউল
প্রসাদের সাথে লেবুরও ব্যবস্থা আছে এবং সর্ষের তেলেরও ব্যবস্থা আছে।
দাদু কিরকম লাগতেছে? একের একের সেই স্বাদ,
পরিবেশটা খুব সুন্দর পরিবেশ,
সুন্দর পরিবেশ, বসার ব্যবস্থাটা অনেক ভালো হয়েছে না?
এবং এর সাথে সরিষার তেলও ফ্রি আছে, কোনো সমস্যা নাই, যত চাবে ততই সে পাবে,
এবং এবং শরবত ভরপুর শরবত দিচ্ছে বাপ্পা, আপনারা শরবতও খেয়ে যাবেন।
তারপর তো খাই যাবে।
হ্যাঁ
ধন্যবাদ।
দাদা প্রসাদ কিরকম আসছে? খুব ভালো। বসার ব্যবস্থা কিরকম হয়েছে? খুব ভালো, ভালো ভালো। দাদা ভালো হয়েছে? কিরকম দাদা প্রসাদ?
সুন্দর হয়েছে,
ভালো হয়েছে, ভালো। প্রসাদ কিরকম হয়েছে? খাওয়া যাচ্ছে তো? সুন্দর, ভালো ভালো।
ভালো ভালো।
হানি কিরকম হয়েছে প্রসাদ? খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে তো? ভালো হয়েছে।